আসসালামু আলাইকুম গাইস, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন ভিডিওটা কেমন হতে যাচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে গেম প্লের দিকে যাওয়া যাক। তো এই এইখানে আমি হচ্ছে একটা ক্লাস স্কোয়াড স্টার্ট করে দিই। আমার সাথে আমার টিমমেট ছিল Blue soul. আমি সিএস র্যাঙ্ক প্লেয়ার না, অত ভালো খেলতে পারি না, আমি হচ্ছে ম্যাপ প্লেয়ার। তারপরেও আমার টিমমেট বলার জন্য গেলাম, তো সামনের দিকে যাচ্ছিলাম, সামনে একটা প্লেয়ারকে দেখতে পাই, সামনে দেওয়ালের পিছনে লুকায় আছে, ওকে একটা সুন্দর মতো একটা হেডশট মারিয়ে দিই। তারপরে এখানে ওর টিমমেট আমাকে সাইড থেকে ডাউন করে দেয়। ডাউন হওয়ার পরে আমি সোজা আমার টিমমেটের ক্যাম্পে চলে আসি, Blue সোলের ক্যাম্পে। এখানে কেউ কি পারবে দেখা যাক ওয়ান ভার্সেস ফোর করতে।
A few moments later.
এখানে আমার টিমমেটকে হেডশট মারার পরে আমি এখান থেকে ভিডিওটা কাট করে সোজা আমরা টিম নাম ভিলেজের দিকে চলে আসি। আমাদের ফাইটটা এখানে পড়ে। তো আমি এখান থেকে অনেকটাই টেনে দিয়েছি। তো আমার সামনে একটা প্লেয়ার, আমি নিচে নামি, ওই যে ওকং হয়ে আছে, ওকে আমি ওপি লেভেলের হেডশট দিই, হেডশট এমপি ফাইভের। বেচারা বলতেছে কিরে ভাই, সামনেও এসে দাঁড়াতে পারলাম না। তারপরে সোজা এখান থেকে উঠে যাই উপরের দিকে। উঠে সামনে একটা প্লেয়ার ছিল, কিন্তু আমি ওকে দেখি না। ও আমাকে সাইড থেকে ফায়ার করে, কিন্তু আমি ওকে দেখি না। পরবর্তীতে আমি রাশ মারতে যাই, রাশ মারতে গেলে ও গ্রেনেড মারে, গ্রেনেড আমাকে হালকা ড্যামেজ দেয়, এদিকে দিয়ে ও আমাকে ডাউন করে দেয়। ডাউন করে দিলে এখানে আমার যে টিমমেট ওপি লেভেলের ওকে মেরে ভিক্টোরি করে নেয়। ওইখান থেকে আমরা আরও একটা রাউন্ড ভিক্টোরি করে আমরা ম্যাচটা বের করে নিই। পরবর্তীতে আমাদের খেলা পড়ে যায় ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে খেলার জন্য আমি এখানে এখানে আমি এমপি ফাইভ নিয়ে নিই, আর আমার কাছে ইউএমপি অলরেডি একটা ছিল। তারপরে এমপি ফাইভটা দুই লেভেল করে নিলাম। এখান থেকে আমি সামনের দিক যাচ্ছিলাম, সামনের দিক দেখি প্লেয়ার রয়েছে ওইখানে দাঁড়ানো, ওকে আমি একটা হেডশট মেরে দিই, উনপঞ্চাশের লাগে। পরবর্তীতে ভাবি রাশ দিব, রাশ দিয়ে আবার কি যেন চিন্তা করে এখানে দাঁড়িয়ে যাই। আমাদের একটা প্লেয়ারকে মেরে দিছে অলরেডি, ওইখানে ওই প্লেয়ারটা আছে, ওকে মারার চেষ্টা করি কিন্তু মারতে পারি না। ওই ওই সাইড থেকে আমাদের আরেকটা প্লেয়ারকে ডাউন করে দেয়। তো আমি এখানে একটু ওয়াল লাগায় আমি কভারে যাওয়ার চেষ্টা করি, মেডকিটটা করে নিই, দেখি ওইখান থেকে একটা প্লেয়ার নামছে। আমি ওকে মারার জন্য সামনে গুলোয়াল নামাই, ও কি সুন্দরভাবে আমাকে হেড মারার জন্য দাঁড়ায় থাকে, আমি ওকে ওপি লেভেলের হেডশট মেরে ডাউন করে দিই। পরবর্তী পিছন থেকে ওর টিমমেট আমাকে ভালোই ড্যামেজ দিয়ে দেয়। এখানে আমি ওকে ভালোই ড্যামেজ দিয়ে দিই, একটা হেডের উপরে মেরে দিই, পরবর্তী ফিনিশ। ওকে ওপি লেভেলের শট মেরে ফিনিশ করে দিলাম, আরেকটা ম্যাচ জিতে নিলাম।
তারপরে পরের রাউন্ড আমাদের অবজারভেটরিতে পড়ে যায়। এখানে আমার সাথে একটা কাহিনী ঘটে যায়, সেটা সামনে গেলেই দেখতে পারবেন, এই জন্য পুরো ভিডিও দেখতে হবে। কিন্তু এখান থেকে আমি দাঁড়ায় থাকি, প্লেয়ার নেই এখানে, প্লেয়ার না দেখে আমি যে এখানে আসি দেখি আমার ডান দিকে দুইটা প্লেয়ার রয়েছে। তো আমি চিন্তা করি এই ঘরের ভিতর থেকে ঢুকে ওদের সারপ্রাইজ দিয়ে দেবো। আমি সারপ্রাইজ হয়ে যাই, দেখি এখানে একটা প্লেয়ার, ওকে ওপি লেভেলের শট মেরে এমপি ফাইভের ডাউন করে পুরো কনফার্ম করে দিই। এখানে দাঁড়িয়ে আমি একটু হিল করতেছিলাম, এই হিল করতে যাই দেখি ওর টিমমেট চলে আসে, আমাকে মিনি উজি দিয়ে ভালোই ড্যামেজ দেয়। আমি এখানে একটা ওয়াল লাগাই একটু কভারে দেই, ও দেখি উকং মেরে আসতেছে। আমি ওরে এত মারি ও মরে না, ও মরে না, রিকল মারছে এমপি ফাইভে, আ সে আমি ডাউন। এখানে সুন্দর মতো আমার টিমমেট এন্ট্রি করে, আ কিন্তু কোনো কাজ হয় না, ওকেও ডাউন করে দেয়।
রিভাইভ জানি না হয়, রিভাইভ জানি না হয়। সমস্যা রিভাইভ
হিরোর মতো এন্ট্রি করার পরে কী হলো, আমার টিমমেটও ডাউন হয়ে গেল।
আমাদের আসো, তাড়াতাড়ি আমাদের আসো, তাড়াতাড়ি।
এখানে আমাদের একটাই টিমমেট বেঁচে ছিল, ওই প্লেয়ারটা যাচ্ছিল, ওকে মেরে দেয়, কি সুন্দর করে মেরে দিয়ে এই ম্যাচটাও বের করে নেয় ভিক্টোরি। তারপরে আমি সোজা ম্যাচটা এখান থেকে কেটে দিয়ে, অনেকটাই কেটে দিয়ে সোজা শিপইয়ার্ডে চলে আসি। এখানে এখানে আসতেই না আসতে প্লেয়ার খুঁজতেছি, আমাদের এক নাম্বার ডাউন। দেখতে যাই কোন সাইড থেকে ডাউন হয়, দেখি ওই সাইডে একটা প্লেয়ার, ওকে একটা হেড মেরে দিই ছাব্বিশের, কিন্তু কাজ হয় না। আমি এই সাইডে দাঁড়াই, দেখি আমাদের আরও একটা প্লেয়ার ডাউন, চার নাম্বার, তিন নাম্বারও ডাউন। ভাই আমি একা, আমি এখানে একটা গ্রেনেড করি, যদি কেউ থাকে ড্যামেজ খাবে। ভাই আমাকে ওই সাইড থেকে হেলথ পুরো নাই করে দিছে। আমি তাড়াতাড়ি একটা ওয়াল লাগাই, কন্টেনারের ভিতরে ঢুকাই, মেডকিট মারতে থাকি। ওরা দেখি ওয়াল ভেঙে ফেলছে। আমি এখানে আমাকে ওপি লেভেলের হেডশট দিয়ে অপোনেন্টের প্লেয়াররা মেরে দিল। তো তারপরে সোজা মিলে আমাদের খেলা পড়ে যায়। মিল থেকে এখান থেকে যখনই যাই আমাকে ওই ভাই যেতে তো দে, যাইতেও দিল না। এখান থেকে ড্যামেজ দেওয়া শুরু করলো। আমাদের এইখানে একটা টিমমেট ছিল, ওর মাথা লাল দেখলাম। আমি এখানে রাশ মারার চেষ্টা করি, দেখি দুইটা টিমমেট আমাকেও ডাউন করে দেয় সাথে সাথে। আমাদের ওই টিমমেটটাও ডাউন হয়ে যায়। এখানে আমাকে কনফার্ম করে দিলে আমি সোজা আমার ওই র্যান্ডম টিমমেট এক নাম্বার ওর খেলা দেখতে থাকি। ও একটু ফাইট করার চেষ্টা করে কিন্তু পারে না, ওকেও শেষ।
Two minutes later.
বলতেছিলাম এখানে আমরা সবাই বলা বলি করতেছিলাম যে এনিমি কিন্তু ভালোই কামব্যাক করে ফেলছে ওরা তিন রাউন্ডে। কথা কিন্তু ডিসকর্ডে বলতেছিলাম আমি আর Blue soul.
তারপর এখান থেকে দেখলাম যাই হোক কাটালুস্তিয়াতে খেলা পড়ে। এখান থেকে যে গেলেই দেখি একটা প্লেয়ার এই ঘরের ভিতরে, আমি আমি ওকে মারতে আমি রিভাইভ দেওয়ার জন্য আমাকে পিছনে কিছু করার নাই গাইস, আমাকে মেরে দিছে। কিন্তু এইখানে আমাদের টিমমেট Blue soul ওপি লেভেলের একটা খেলা দেয় ভাই। এই এই টিমমেটটাও চলে যায় আমাদের। এখানে Blue soul একটাকে ভালোই ড্যামেজ দিয়ে দিচ্ছে। ওপরে একটা প্লেয়ার ওকেও ভালো ড্যামেজ দিয়ে দেয়, একটাকে নকডাউন করে দেয় ওপরেরটাকে। এখান দিয়ে ও উকং হয়ে ভিতরে ঢুকে আর একটাকে হেডশট মেরে নকডাউন করে দেয়। তো লাস্ট প্লেয়ার আছে এখানে, ওকেও ওপি লেভেলের হেডশট মেরে আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যায়। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সবাই আমার পাশে থাক, আমি যেন আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ গাইজ।